হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কালকিনি সিল্ক। তো আজকে কালকিনি সিল্কের উপর একটা ধামাকা অফার যাবে Morriom Sharee Ghar থেকে। এগুলো কিন্তু সম্পূর্ণ ট্রেডিশনাল শাড়ি। দেখেন প্রচুর এখানে ডিজাইন পাবেন এবং কালারও পাবেন। তো শাড়িগুলো কিন্তু অনেক সোবার একটা শাড়ি, একদম সফট, এক মুঠে চলে আসবে। এত পিওর শাড়িগুলো, কাপড়গুলো কিন্তু অনেক স্মুথ, শাড়িগুলো পরলে মানে অনেক আরামদায়ক একটা শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এই শাড়িগুলো পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। তো দেখেন এই একটা শাড়ি জলপাই কালার ভিতরে, এই যে আঁচলটা কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল পেয়ে যাবেন। আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো যার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন থাকা নাম্বারে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমাদের ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন এই একটা শাড়ি, এটা হলো আপনার মিষ্টি কালার ভিতরে, এই যে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর প্রাইসটা কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার। তো শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই আপনি নিতে পারবেন অনলাইনে এবং অফলাইনেও নিতে চাইলে নিতে পারবেন। অফলাইনের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আপনারা জানেন Morriom Sharee Ghar কিন্তু আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক পুরানো একটা ইউটিউব চ্যানেল আমাদের। আমাদের এখানে কিন্তু শাড়ি লেহেঙ্গা, বিভিন্ন শাড়ি লেহেঙ্গা সেল করা হয় অনলাইনে অফলাইনে। তো আপনারা এসে নিতে পারবেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন তারা চলে আসবেন আমাদের শপে। দেখেন এই একটা শাড়ি জলপাই কালার ভিতরে, দেখেন কত সুন্দর একটা শাড়ি। আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা জলপাই কালারের ভিতরে। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা একটা সোবার ট্রেডিশনাল শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা শাড়ি, এটা হলো আপনার ফিরোজার ভিতরে একটু শাইনিং থাকবে, কালারটা একটু শাইনিং এর ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা আপনার একটা ট্রেডিশনাল শাড়ি পাচ্ছেন। আর এগুলো যদি আপনার বাইরে থেকে কিনতে চান মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা আপনাদের এই শাড়িগুলো কিনতে হবে, কারণ এগুলো ট্রেডিশনাল শাড়ি, একদম পিওর, অনেক দামি শাড়ি। তো আমরা কিন্তু আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। দেখেন এই গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই শাড়িটা আপনার পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে।
স্টপ করেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমাদের Morriom Sharee Ghar ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের Morriom Sharee Ghar-এ আপনার ইউটিউবটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার নিত্য নতুন ভিডিও, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন পেয়ে যাবেন। আর যারা আমাদের Morriom Sharee Ghar একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি আপনার পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখেন এই একটা শাড়ি মিষ্টি কালার ভিতরে কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা আমরা একটা কান্নি সিল্ক শাড়ি, কালকিনি সিল্ক সরি কালকিনি সিল্ক শাড়ি দিচ্ছি। দেখেন একটা এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু ডিপ কালার হয় না, প্রত্যেকটা লাইট লাইট কালার হয়। তো যারা সোভার কালার পরবেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। আর প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা শাড়ি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, একদম পিওর শাড়িগুলো। এই যে দেখেন আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা একটা কালনি সিল্ক শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একটা শাড়ি, প্রত্যেকটা কিন্তু রিয়েল জরি দিয়ে কাজ করা, একদম কাতান জরি দিয়ে কাজ করা শাড়িগুলো, আর ফেব্রিক্সটা কিন্তু একদম পিওরের ভিতরে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।